তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আজকে রান্নাঘরে চলে আসলাম। আজকে ডালের বড়ি দিয়ে সয়াবিন, পেঁপে, আলু দিয়ে একটা সবজি হবে। আপনার পাশে থাকবেন, দেখতে থাকবেন। ডালের বড়ি, পেঁপে, আলু সবজির জন্য এখন আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলো নামিয়ে নেব। এখন নামিয়ে নিয়েছি, একটু তেল দিয়ে দিলাম, তেলে বড়ি করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন সয়াবিন আলু, পেঁপে আলুগুলো ভেজে নেব। পেঁপে আলুগুলো ভেজে নিয়েছি, এখন এগুলো নামিয়ে নেব। তেল দিয়ে দিলাম। পেঁয়াজ লাল হয়েছে, এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, লঙ্কা বাটা সব একসঙ্গে দিয়ে গেছে। এখন সয়াবিনগুলো, পেঁপেগুলো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এখন ঢেকে দেব। বড়িগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো এখন দিয়ে দেব। হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ডালের বড়ি দিয়ে সয়াবিন দিয়ে এরকমভাবে সবজি বানাবেন, খাবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। খুব টেস্টি হয় খেতে। সয়াবিন দিয়ে ডালের বড়া দিয়ে পেঁপে আলু দিয়ে যে এত সুন্দর একটা সবজি হয়, না করলে বুঝতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।